এ বাবা গত রমজান এক মা বড় অসহায় এই মা প্যারালাইซิসের রোগী একটা মাত্র সন্তান মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজ হয়ে গেছে মা প্যারালাইซิসের রোগী ঘরে একটা মানুষ নাই বাজার এনে দেওয়ার জন্য ঘরে একটা মানুষ নাই তাকে একটু ইফতারি কিনে দেওয়ার জন্য এই মা অসহায় মা ঘরের ভিতরে শুধু পানি দিয়ে ইফতার করে তার ছেলেটা একদিন Aisha কানতে ছাড় নাক দেখ আমার মা বড় বিপদে আছে আমার মা বড় অসহায় আমার একটু ছুটি দেন মায়ের সাথে ইফতার করবো আমি বললাম তোমার মায়ের কি সমস্যা কয় হুজুর আমার মা প্যারালাইসিসের রোগী আমার মা উঠতে পারে না আমার মা হাঁটতে পারে না আমার মা চলতে পারে না আমার মা ঘরের ভিতরে ইফতারি করে আমার মা বড় কষ্ট করে শুধু পানি দিয়ে আমার বাবা নাই ছোটবেলা আমার বাবা মারা গেছে আমি বললাম বাবা তুমি কি করো কয় হুজুর আপনার এই মাদ্রাসায় আমি হেফজুখানায় পড়ি হুজুর আমি কোরআনের হাফেজ হয়েছি কিন্তু পয়সাও আমার হাতে নাই মার একটু ইফতার দিতে পারি না যদি পারেন মাদ্রাসা থেকে একটু ইফতার দেন আজকে নিয়ে মাকে নিয়ে গরিফতার করব এ আমার বাবা এমন অনেক বড় সহজ অনেক বিধবা নারীরা সে বন কেন মার্কেটে মার্কেটে ঘরস বন তুই গিয়া দেখ তোর কোন বস্তির মধ্যে কোন বিধবা নারীটা ইফতার করতে পারে না তার কাছে নিয়া বোন বানায়া তার সাথে যদি একটু ইফতার শেয়ার করে তাকে যদি একটু ইফতার করাইতে পারস তার মুখে যদি একটু হাসি ফুটাইতে পারস কিয়ামতের ময়দানে ওই অসুস্থ রুগীর সাথে আল্লাহ তালা ওই অসুস্থ রুগীর বরকতে অসহায় নারীর বরকতে ও বোন তোকে আল্লাহ তালা জান্নাতে বানায়া দিবে কথা ঠিক না ব্যাটিক যারা খাওয়া তুমি কারে তালাশ করে ইফতার পার্টি দেয় পার্টির মধ্যে দাওয়াত দেয় অমুক কলিক সাহেব তমুক কলিক সাহেব পাঁচতলাওয়ালা পাঁচতলা বাড়িওয়ালা রে ইফতার পার্টিতে দাওয়াত দেয় ফ্ল্যাটের মালিক আরেক ফ্ল্যাটের মালিক রে ইফতারের দাওয়াত দেয় এক বাড়িওয়ালা দুই বাড়িওয়ালার ইফতারের দাওয়াত দেয় অথচ তার ঘরে ইফতারের অভাব নাই তার ঘরেও খাবারের অভাব নাই অথচ তোর এলাকায় ফুটপাতের মধ্যে দেখ কত মানুষ রাস্তায় রাস্তায় ঘুরতেছে একটি ইফতার কিনতে পারে না মাঝে মাঝে দেখবা যখন ইফতারির দোকানগুলোতে বেচা কেনা হয় কিছু গরিব মানুষ একটা সব কেনার জন্য তিন দোকান করে টাকা নাই পকেটে কত সহায় ও ফুকে ফুইটাও চাইতে পারে না পাললে আর একদিন হঠাৎ কই না 100 টাকা ইফতারি কিনে দাও চিনারে দরকার নাই পরিচয়ের দরকার নাই কিসের ভোট কিসের আর সাড়ে পরিচয় ওর থেকে বাহবা নাও আর দরকার নাই বাজার নাও এটা তোমাকে দিলাম ভাষায় নাই ইফতারি করো ও পদ দিয়া হাত বের দোয়া করবে আল্লাহ এই মানুষটারে সিনলাম না আমারেও সিনলো না না সেনা শর্ত আমার 100 টাকা ইফতারি কিনে দিল ভাষায় গিয়া বিবিরে বলবে বিবি মুনাজাতের মধ্যে তোমার জন্য দোয়া করবে ওই লোকটাও দোয়া করবে ইফতারির আগে দোয়া কবুল হয় ওরা হাত যদি কবুল হয়ে যায় ওর দোয়া যদি কবুল হয়ে যায় কিয়ামতের ময়দানে ওর দোয়ার বরকতে আল্লাহ তোমাকে ডাইরেক্ট জান্নাতি বানায়া দিবে চিৎকার মেরে কন্নাল্লাহ একেবারে কথা ঠিক না ব্যাটি এ আমার বাবা হাতে পায় তোরা বলি এটাই রমজানের শিক্ষা রমজান তখনই প্রাণবন্ত হবে রমজান তখনই ফলপ্রসূ হবে যদি আপনার ইফতারির প্লেটের পাশে গরিবের প্লেট থাকে আপনার খাবারের ভিতরে অসহায় মানুষের খাবার থাকে এ বাবা গরিব আপনার সাথে শরিক করতে পারেন আপনার ইফতারিটা তখনই ফলপ্রসূ হবে দোয়াটাও তখনই কবুল হবে একটা অসহায় মানুষকে নিয়ে যদি আপনি দোয়ায় অংশগ্রহণ করতে পারেন এ আমার যুবক ভাই ও আমার বড়া বাবা এই জন্য আল্লাহ নবী খাদিছে বলে আনা ওয়া ফিল কয় এই দুনিয়াতে যারা এতিমকে লালন পালন করে এতিমের মুখে খাবার তুলে দেয় আল্লাহর নবী বলে আমি মোহাম্মদ ছোটবেলায় এতিম ছিলাম এই এতিমকে যারা আদর সোহাগ ভালোবাসা দিয়ে যারা এতিমকে কাছে টানে এতিমের মাথায় হাত বোলায় এতিমের প্লেটে খাবার দেয় এতিমের গায়ে বস্ত্র দেয় আমি মোহাম্মদ ওয়াদা দিলাম আমার দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি ওই মানুষটাকে আমি একই সাথে পাশাপাশি নিয়ে একই জান্নাতে থাকবো হয় মানুষকে রমজানে ভোলা যাবে কি বলেন ভুলা যাবে ভোলা যাবে না বিয়ে বাসায় রান পাঠানোর দরকার নাই ইফতারি চক বাজার থেকে ইফতারি কিন না দশ হাজার টাকার ইফতারি পাঠাইছে এক বিয়ের বাসায় যাইতে যাইতে সব তোর হ্যাঁ টেম্পার নষ্ট হয়ে গেছে এই দশ হাজার টাকা পুরায় ফাড়ায় দিস অথচ বিয়ের বাসায় রিফ্তারির অভাব নাই অথচ গরিবের খবর না এক গ্লাস পানি দিয়া হইল গরিবরা সাথে নিয়ে ইফতারি করো একটা খেজুর দুইজনে ভাগ করে হলো একটা গরিবরে পাশে নিয়ে তারপর ইফতারি করো আল্লাহর নবী কয় পাঁচ শ্রেণীর মানুষের জন্য খোদার জান্নাত অপেক্ষায় থাকে এক নম্বরে হলো ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কোরআন এক নম্বরে যারা কুরআন পড়ে এদের জন্য খোদার জান্নাত অপেক্ষায় থাকে কোরান পড়নেওয়ালা যাদের জবান চব্বিশ ঘন্টা কোরান পড়ে বলেন এই যুগে এমন একটা মানুষ দেখান যে সবসময় কোরান পড়ে কোরান আল্লাহর কালাম মাদ্রাসার বাচ্চাগুলো চব্বিশ ঘন্টা কোরান তেলাওয়াত করতে থাকে তাহাজ্জুদের টাইমে ওরা কোরান পড়ে ওরা তারাবিতেও কোরান পড়ে ওরা ফজরের পরেও কোরান পড়ে ওরা নামাজেও কোরান পড়ে নামাজের বাইরেও কোরান পড়ে কই আপনি তো এত কোরান পড়েন না তাহলে যেই জবান যত বেশি কোরান পড়ে ওই জবানকে তত বেশি দামি বানিয়ে দেন যিনি তিনিকে এই জন্য কোরআন পড়নে ওয়ালার জন্য খোদার জান্নাত অপেক্ষা করতে অপেক্ষা করতে থাকে দুই নম্বর আল্লাহর নবী বলেন ও হাফিজিল লিসান যারা জবান কন্ট্রোল করে তাদের জন্য জান্নাত অপেক্ষা করে তিন নম্বরে আল্লাহর নবী বলে ওই ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করে ও মুতাইমুল জিয়ান যারা ক্ষুধার্ত মানুষরে খাবার খাওয়ায় ক্ষুধার্তের মুখে যারা খাবার তুলে দেয় ওই ব্যক্তির জন্য খোদার জান্নাত অপেক্ষা করতে থাকে খোদার তো মানুষকে খানা খাওয়ান হতে পারে সে আপনার প্রতিবেশী হতে পারে সে আপনার বাড়ির বাসার একজন দারোয়ান হতে পারে আপনার ঘরের একজন কাজের বুয়া কাজের বুয়া আপনাকে রান্না করে দেওয়া গেল ইফতারি বানায় দেওয়া গেল কিন্তু তো শূন্য হাতে ঘরে ফিরে গেল বাচ্চারা ঘরের মধ্যে বসে আছে আম্মা আসবে মনে হয় ইফতারি নিয়ে আসবে উপলব্ধিটা আপনি করেন আপনার বিবি কারো বাসায় গেল কাজ করার জন্য আপনি অসুস্থ অথবা আপনি ভাই আপনার তিনটা ছেলে মেয়ে গড়ে কামাই করতে জানে না ছোট্ট ছোট্ট বাচ্চা অথচ মালিকের বাসায় ইফতারি বানাইলো কত আইটেমের ইফতারি চিকেন ফ্রাই এটা সেটা কত ধরনের ফ্রাই করলো কত ধরনের আইটেম করলো সব বানায় দিয়া বসের জন্য টেবিলে রাইখা এবার কাজের বুয়া সন্ধ্যার আগে আগে আমি বাসায় আহারে বাড়িওয়ালা যদি বিবেকমান হয় কয় বোন দাদা এখান থেকে একটু ইফতারি তোর বাচ্চাদের জন্য নিয়ে যা অত সে ইফতারি সব খাইতে পারবো না লাস্টে টেবিলে পড়ে থাকবে এই বাচ্চাগুলো বাসায় যাওয়ার পরে খুশি হয়ে যাবে আমার মা আমাদের জন্য ইফতারি নিয়ে আসছে আর আনন্দে বসে বসে খাবে একমট মুরি হতে পারে একটু সোলা হতে পারে এই বাচ্চাগুলোর কলিজা ঠান্ডা হয়ে আল্লাহ তো তাকায় রয়েছে আল্লাহ তাকায় রয়েছে ধনী এ শিল্পপতিরা এ বাড়িওয়ালা ফ্ল্যাটের মালিক গাড়ির মালিক মিল ফ্যাক্টরির মালিক কোম্পানির মালিক টাকাওয়ালা জমিদারেরা দামি দামি খুরমা চাবায়া খাস দামি দামি খাবার খাস অথচ তোর ঘরেই একজন এতিমের গার্জিয়ান তোর ঘরেই কাজ করে তুই মনে করে সরে আমি বেতন দেয়া রাখছি কি হয়েছে তাতে কি হয়েছে তাতে তরে আমি তিন গুণ না দশ গুণ বেতন দিন তুই আমার ঘরে একদিন ইফতারি বানায়া দিয়া যা তুই তো জীবনেও যাবি না ও যদি কাজ না করতো তোর ঘরের কাজ হতো না শুধু সব কিছুর বিনিময় হয় না বেতন দেশ তাতে কি আসে যায় পরত একটা হক আছে যাওয়ার সময় আর একটি ইফতারি দিয়ে বোন রে এই এক পোটলা মাছ দিলাম আমার স্বামী বড় একটা আইন মাছ আনছে সব সময় তো পাতেরটাই উঠায় দেয় আইটটা রাজেরা ছেলে নষ্ট করছে ওরে কই নে তুই এটা খা কে এক পটলা মাছ দিয়া দেবন তোর বাচ্চাদেরকে নিয়ে তুই এক পোটলা মাছ খাইস জীবন আইরি মাছ কি জিনিস চোখে দেখে না জীবনে বড় একটা বোয়াল মাছ চোখে দেখে নাই জীবনে খাসির গোস্ত কি জিনিস এই গরিব পুরা রমজানে খাইতে পারে না। তোর ঘর থেকে এক পটলা মাছ দে এক পটলা গোস্ত দিয়া দে বন্ডে বাচ্চাদেরকে নিয়ে সাহারির সময় খাইস নে তোর ঘরে নিয়ে রান্না করিস বিনিময় সারা দিয়া দে ওর বাচ্চাগুলো খুশি হয়ে যাবে এই মানুষটাও খুশি হয়ে যাবে আর ওসের মালিক খুশি হইয়া ফেরেস তাদেরকে বলবে ফেরেশতারা তারা এই বাচ্চাগুলো এত আনন্দ করতেছে কয় আল্লাহ এই বাচ্চাদেরকে ওই যে এক তোমার এক বান্দি কিছু খাবার দিয়ে সরা খুশি হয়ে গেছে আল্লাহ কয় ইন্নি ও সেইদুকুম তোদেরকে সাক্ষী রাখলাম আমি ওই বান্দির গোনা মাফ করলাম ওই বান্দির নামটা জাহান নামের খাতার থেকে কাইটা আমি জান্নাতের খাতায় উঠাইয়া দিলাম চিৎকার মেরে কন্যা একেবার ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার তোমারই কাছে আমার মহামহিম ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন মিথের মুখোমুখি হয় বেদিন ফাঁসে কেরা করে হইচয় আজাজ গমরা হিশোর গানে করে তোলে মোহময় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াম ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় জোরে জোরে বলি আমিন তাইলে আমার বাবা যাবে না তিন নাম্বার যেই আমল ভুলেও সারবেন না এক নম্বরে বলছি ফরজ বিধান না দুই নম্বরে বলছি ওয়াজিব বিধান সারবেন না তিন নম্বরে বললাম একটা সুন্নত আমল ও কখনো রমজানে তরক করবেন না দাড়ি কাটবেন না টুপি কখনো মাথার থেকে নামাবেন না নিষ্পে পোশাক করবেন টাকুন নিচে কাপড় পরবেন না এ বাবা নবীর সুন্নত হলো মেসোয়াক করা মেসোয়াক করবেন নবীর সুন্নত হলো দাড়ি লম্বা করা মুস খাটো করা এ বাবা যতগুলো সুন্নত আছে বেছে বেছে নবীর সুন্নতগুলো আদায় করবেন এক ওয়াক্ত নামাজেও যেন কোনো সুন্নত নামাজ ছুটে না যায় চাই সেটা সুন্নতে মোয়াক্কাদা হোক সুন্নতে জায়েদা হোক আপনি যদি বেছে বেছে নবীর সুন্নতগুলো আদায় করতে পারেন রমজান উপলক্ষে কসম আল্লাহর কিয়ামতের আল্লাহ তা রসুল আপনাকে সুপারিশ কইরা, খোদার জান্নাতি বানায় দিবে যদি কনসব হ্যান আল্লাহ তাহলে বলছি খেয়াল করেন আমার পুরা কথার সার কথা হল পবিত্র রমজান উপলক্ষে আমরা তিনটা কাজ ভুলেও করব না আর তিনটা কাজ আমরা ভুলেও সারব না যেই তিনটা কাজ আমরা ভুলেও করবো না এক নম্বরে চোখের গুণা দুই নম্বরে হলো এ বাবা কানের গুণা তিন নম্বরে জবানের গুণা এই কাজগুলো আমরা ভুলেও করব না আর যেই তিনটা কাজ আমরা ভুলেও সারব না এক নম্বর আল্লাহর ফরজ হুকুম সারব না দুই নম্বর আল্লাহর ওয়াজিব হুকুম সারব না তিন নম্বরে নবীর একটা কেউ কোনোদিন আমরা তরক করব না এ যুবক ভাই ও আমার পদ্মালের মা মাগ এই রূপ ধরা যৌবন জং ধরে যাবে মা নাকের ফুলটাও খুলে রাখবে কালকে তুমি যদি মরে যাও তুমি দশটা বাড়ির মালিক তুমি মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক তুমি পাজার ও প্যারাডো গাড়ি ছাড়া চলো না মা বলো কালকে যদি মরে যাও তোমার নাকের ফুলটাও তোমার সাথে কবরে যাইতে দিবে না মা তোমার কানের দুলটাও কবরে যাবে না ও আমার মা তোমার গলার মালাটাও কবরে যাবে না হাতের বালাটাও কবরে যাবে না তোমার ইন্ডিয়ান থ্রি পিসটাও কবরে যাবে না তোমার বেনারসি মার্কেটের ওই দামি লেহেঙ্গাটাও তোমার সাথে তোমার কবরে যাবে না মা তোমার শিকনের খাটটাও কবরে যাবে না ও মা এই রাস্তার বস্তির বাসির যেই সাদা কাপড়ে মোড়াইয়া মাটির কবরের মধ্যে শোয়ানো হয় তোমার কবরে টাইলস দেওয়া হবে না তোমার কবরে জাজিম দেওয়া হবে না শিকনের খাট দেওয়া হবে না কিচ্ছু দেওয়া হবে না মা একেবারে নেকেট করে একেবারে উলঙ্গ করে সাদা কাপনে মোড়াইয়া তোমার ওই মাটির কবরে একই কবরে শোয়া রাখবে মা গো কিসেরা তো রূপের অহংকার কিসেরা তো বাহাদুরি মা এই জন্য নিজের জীবনকে গড়ো নিচের দিকে নজর করো গরিবের দিকে নজর করো এই জন্য আল্লাহ তালা বলে আফি আমিম হাকুলিসুম কয়েক মোত্তাকি তারা যাদের মালের ভিতরে বঞ্চিত এবং অভাবীদের জন্য অধিকার আছে যাদের মালে গরিবরা অধিকার পায় বঞ্চিতরা অধিকার পায় আল্লাহ মুত্তাকির গুণ বয়ান করছে যে তারাই মোত্তাকি এরাই জান্নাতি জোরে কনসব হান আল্লাহ এই জন্য বলছিলাম তিনটা গুণা ভুলেও করবেন না তার মধ্যে এক আর তিনটা নেকি ভুলেও সারবেন না তিনটা আমল রমজানে ভুলেও সারবেন না আর তিনটা গুণা ভুলেও করবেন না তিনটা গুনার কথা বলেছি এবার তিনটা আমলের কথা বললাম এক নম্বরে একটা ফরজ এবাদত রমজানে সারা যাবে না দুই নম্বর যত ওয়াজিবাদ গুলো আছে ওয়াজিব বিধান গুলো আছে একটা বিধানও রমজানে কোনোদিন তরক করা যাবে না ওয়াজিব যেমন ভিতরের নামাজ পড়া ওয়াজিব ঈদের নামাজ পড়া ওয়াজিব এ আমার বাবা আত্মা হিয়া তো পড়া ওয়াজিব সদকায়ে ফিতর দেওয়া এটাও কি বলেন ওয়াজিব একটা ওয়াজিব আমল আমি কোনো দিন ছাড়ব না রাখা নিয়ত করেন আল্লাহ অতীতে গুনাহ করে ফেলেছি এখন আর দাড়ি আমি ছাড়ব না দাড়ি রাখব আল্লাহ একটা ওয়াজিব তরক করব না এ আমার বাজান আমি দাড়ি রেখে দিব এই প্রতিজ্ঞা করেন এ বাবা রমজান উপলক্ষে যদি আপনি এই প্রতিজ্ঞা করতে পারেন অতীতের গুণাগুলো মাফ করে আল্লাহ তালা সামনের দিনগুলোকে আপনার জন্য কল্যাণময় করে দিবে জোরে আল্লাহ বাবা মরতে হবে মরার পরে তখন কিন্তু টুপি ঠিকই মাথায় দিবা সাদা কাপড়ে পরবা তখন কিন্তু আমাগো মতোই জামা পরবা প্যান্ট শার্ট আর তাই নিয়ে কবরে যাইতে পারবা না শিল্পপতি মানুষ যে সবসময় প্যান্ট শার্ট আর তাই ছাড়া ইং করা সারা কখনো বাসার থেকে বেরো হইতো না বলেন রে কি ইং করে কবরে রাখবো নাকি বুকে সাহস থাকলে তোর দারোয়ান রে তোর প্রতিবেশীরা বলবি আমি ময়রা গেলে আমার ইং কইরা তারপরে সেভ করাই তারপরে আমাকে এরভাবে তোরা কবরের মধ্যে রাখবি বুকের পাটা থাকলে এই কথা জীবনও বলবি না তখন তো মোল্লাগো পোশাক করবি সাদা কাপন পরবি তাহলে বল মরার আগেই ভালো হয়ে যা সোজা হয়ে যা মরার পরে আল্লাহ তারা জান্নাতি কইরা দিবে চিৎকার মেরে কনসো বাহান আল্লাহ